রাউজানের ডাবুয়া গ্রামের মাঝে দাঁড়িয়ে আছে এক রহস্যময় মন্দির, যার গায়ে সময়ের ছাপ আর হৃদয়ে বহন করছে শতবর্ষের ইতিহাস। এই মন্দিরের নির্মাতা ছিলেন জমিদার না হয়েও রাজস্বিক ঐশ্বর্যের ধারক রামগতি ধর, যিনি গড়ে তুলেছিলেন এমন এক জগন্নাথ মন্দির যার গল্প আজও বহু মানুষের অজানা। কেন তিনি এই মন্দির বানালেন আর কি লুকিয়ে আছে এর ভেতরে? চলুন খুঁজে দেখি সেই হারিয়ে যাওয়া ইতিহাস। রামগতিধর রাউজানের এক বিস্মৃত প্রায় নাম, কিন্তু যার প্রতিটা কাজ আজও স্থানীয় মানুষের হৃদয়ে জল জল করছে। তিনি ছিলেন জমিদার রামধন ধরের সহোদর, তবে তার পরিচয় কেবল ভাই হিসেবে নয়, বরং একজন ধার্মিক, দূরদর্শী ও সমাজসেবী মানুষ হিসেবেও আজও স্মরণীয়। সমাজের কল্যাণ আর সনাতন ধর্মের বিস্তারের জন্য তিনি উৎসর্গ করেছিলেন নিজের জীবন ও সম্পদ। তার নির্মিত শ্রী শ্রী Jaganath Debalaya শুধু ইট পাথরের একটি মন্দির নয়, বরং এটি ছিল ভক্তির এক জীবন্ত মূর্তি, যেখানে প্রতিটি গম্বুজ আর কারুকার্যের ভাঁজে লুকিয়ে আছে তার স্বপ্ন ও সাধনা। চট্টগ্রামের রাউজান উপজেলার ডাবুয়া জগন্নাথ হাট এলাকায় দাউদকান্দি বর্তমানে জগন্নাথ হাটের পাশে দাঁড়িয়ে আছে একটি প্রাচীন প্রবেশদ্বার, যার প্রতিটি ইট যেন বহন করছে শতবর্ষের ইতিহাস। এই গেটটি পেরিয়ে যখন আমি মন্দির প্রাঙ্গণে প্রবেশ করলাম, ঠিক সেই মুহূর্তে চোখের সামনে উদ্ভাসিত হলো এক অপরূপ দৃশ্য। সবুজ প্রকৃতির মাঝে দাঁড়িয়ে থাকা শ্রী শ্রী Jaganath Debalaya এক নিঃশব্দ অথচ গভীর আবেগে বলছে, এখানে এক সময় রামগতিধর স্বপ্ন বুনেছিলেন, আর আজও সেই স্বপ্ন দাঁড়িয়ে আছে সময়ের মুখোমুখি। প্রাচীন সেই গেটটি অতিক্রম করার সঙ্গে সঙ্গে চোখে পড়ে একটি শিব মন্দির, যার প্রাচীন দেয়াল যেন নিজেই বলে দিচ্ছে শত বছরের কাহিনী। দেয়ালের রং ফিকে হয়ে গেলেও তার উজ্জ্বলতা আর স্থায়িত্ব আজও জানান দিচ্ছে এই মন্দিরের গৌরবময় অতীতের কথা। পুরনো ঠাকুর গৃহের দরজা এখনও দাঁড়িয়ে আছে, যেখানে একসময় তারের জাল দিয়ে ঘিরে রাখা ছিল, যাতে কোনো ছোট প্রাণীও ভেতরে প্রবেশ করতে না পারে। তবে দীর্ঘদিন ধরে সঠিকভাবে পরিচর্যা না হওয়ায় সেই জায়গাগুলোতে জমে আছে ধুলো আর অতীতের ছাপ। এই শিব মন্দিরের এক পাশে রয়েছে আরও একটি দরজা, যে পথ ধরে আমি প্রবেশ করি ভেতরের গর্ভগৃহে, আর সেখানে স্থাপন করা হয়েছে দেবাদিদেব মহাদেবকে একটি কাচের বক্সের ভেতরে, শ্রদ্ধা আর পবিত্রতার পরিপূর্ণ আবহে। সাদা মার্বেল পাথরের উপর আলোর ঝলকে যেন তিনি নিজেই চিরজাগ্রত। শিব মন্দিরের ঠিক পাশে রয়েছে একাধিক প্রাচীন শ্মশান, যেগুলো শুধু স্মৃতিচিহ্ন নয়, বরং এক একটা যেন সময়কে জমিয়ে রাখা শিল্পকর্ম। প্রথম দেখাতেই চোখে পড়ে এখানকার প্রতিটি শ্মশানের গায়ে রয়েছে আলাদা কারুকার্য, যা অনেক দর্শনার্থী হয়তো খেয়ালও করেন নাই। আপনারা যদি ভালোভাবে লক্ষ্য করেন তবে বুঝতে পারবেন এই শ্মশানগুলোর গঠনে কোনো এক অস্বাভাবিকতা লুকিয়ে আছে, হয়তো তার স্থাপত্যের ধরনে অথবা তার রহস্যময় নীরবতায়। তবে সবকিছু মিলিয়ে শ্মশানগুলো হয়ে উঠেছে এক দৃষ্টিনন্দন দর্শন, যা এই মন্দির প্রাঙ্গণের পবিত্রতা আর অতীত ঐতিহ্যকে নতুন এক মাত্রায় নিয়ে গেছে। এবার আপনাদের নিয়ে চলেছি Jaganath Debalaya এর মূল মন্দিরে, যেখানে পৌঁছাতে হলে পেরোতে হয় এই বিশাল নাট মন্দিরটি। এই নাট মন্দিরটি মন্দির প্রাঙ্গণের মধ্যে অবস্থিত, আর এর বিস্তৃতি ও স্থাপত্য দেখলেই বোঝা যায় এটি সাধারণ কোনো নির্মাণ নয়। আমি যতগুলো প্রাচীন মন্দির ঘুরে দেখেছি তার মধ্যে জমিদার বংশীয় মন্দিরের নাট মন্দিরগুলো একটা আলাদা বৈশিষ্ট্য নিয়ে তৈরি, আর এখানকার এই নাট মন্দির সেই ঐতিহ্যের এক উজ্জ্বল দৃষ্টান্ত। এই মঞ্চটি নির্মিত হয়েছে গাছের খুঁটির উপর, যার চারপাশ জুড়ে রয়েছে বিশাল খোলা জায়গা এবং উপরের অংশে সাজিয়ে রাখা হয়েছে দেবাদিদেব মহাদেবের বিভিন্ন বিগ্রহ, যা দেখলে মনে হয় যেন দেবতারা নিজেই এই স্থানকে আশীর্বাদ করছেন। নাট্যকলা, ধর্ম আর স্থাপত্যের অপূর্ব মিলন এই নাট মন্দির। মূল মন্দিরে এসে যেন প্রবেশ করলাম এক ফুলের রাজ্যে। মন্দিরের চারপাশে ছড়িয়ে আছে রকমারি অজানা কিছু সুগন্ধি ফুল গাছ, যার সৌরভ ও রঙে মন্দির এলাকা হয়ে উঠেছে এক স্বর্গীয় পরিবেশ। দেবালয় নামটি যেখানে থাকে সেখানে পবিত্রতা থাকে, কিন্তু এখানে যে দৃশ্য তা শুধু পবিত্র নয়, বরং অকল্পনীয় রূপে মোহিত করে চোখে আর মন দুটোই। এ প্রাচীন মন্দির যার প্রতিটি ইটে লেগে আছে রামগতিধরের ছোঁয়া, নতুন রঙের প্রলেপ দিলেও মন্দিরের আত্মা যেন বারবার ফিরে আনছে তার আসল রূপ। রাজকীয়, গম্ভীর অথচ অপার শান্তিতে ভরপুর। এই মন্দিরে নেই আধুনিকতা, নির্ভর মাস্তুলের ছোঁয়া, তবুও তার ভিত্তি জুড়ে ছড়িয়ে আছে এক সময়ের শক্তি ও বিশ্বাসের প্রতিচ্ছবি। আর যখন আমি মন্দিরের চারপাশে প্রদক্ষিণ করি তখন যেন হারিয়ে যাই এক অন্য জগতে, যেখানে কেবল রয়েছে ভক্তি, নৈশব্দ আর দেবতার অস্তিত্বের এক অন্তহীন উপলব্ধি। এবার আমরা এসে দাঁড়িয়েছি শ্রী শ্রী জগন্নাথ দেবের মূল গর্ভগৃহে, যেখানে তিনি বিরাজমান তার অনন্য মহিমায়। সুন্দর একটি আসনে বসে আছেন প্রভু জগন্নাথ, তার পাশে রয়েছেন ভ্রাতা বলরাম এবং বোন সুভদ্রা, এক অভিন্ন স্নেহবন্ধনের প্রতীক হয়ে। গভীর ভক্তি আর মৃদুধূপের গন্ধে যেন পরিবেশ জড়িয়ে যায় অদ্ভুত এক পবিত্রতায়। প্রতিদিন এখানে হয় সকাল ও সন্ধ্যায় আরতি, যেখানে গ্রামের ভক্তরা উপস্থিত হয়ে প্রভুর দর্শন লাভ করেন। বিশেষত রথযাত্রার সময় এই মন্দির হয়ে ওঠে প্রাণবন্ত। শুভ্রধ্বনি, শঙ্খধ্বনি আর কীর্তনের মধ্যে দিয়ে জগন্নাথ দেব যেন নিজেই নেমে আসেন ভক্তদের মাঝে। এই বিগ্রহের সামনে দাঁড়িয়ে কেউ নিজেকে ক্ষুদ্র মনে না করে পারে না, কারণ এই মূর্তির চাহনি যেন বলে, আমি আছি, দেখছি এবং আশীর্বাদ করছি। এখন যে স্থাপনাটি আপনারা দেখতে পাচ্ছেন এটি কোনো সাধারণ ধ্বংসপ্রায় কাঠামো নয়, বরং Jaganath Debalaya এর অন্তর্গত এক ঐতিহাসিক স্থান, যেখানে প্রতি বছর দোল পূর্ণিমায় আয়োজিত হয় রাসযাত্রা উৎসব। এই দেয়ালের গায়ে এখনো স্পষ্টভাবে বোঝা যায় তৎকালীন নির্মাণশৈলীর ছাপ, আর তার মাঝে লুকিয়ে আছে শতবর্ষের ইতিহাস।
রথযাত্রার সময় এ স্থান হয়ে ওঠে আনন্দ, ভক্তি আর উৎসবের মিলনের স্থল, যেখানে এলাকার হাজারো মানুষ জড়ো হন। ভক্তিগীত, কীর্তন ও দীপ্তিময় আলোয় ভরে ওঠে গোটা পরিবেশ। আজ তা হয়তো অনেকটাই নীরব, তবে সেই অতীতের গর্জন এই স্থানটিকে আজও মৌন সাক্ষী করে রেখেছে। মন্দিরের প্রতিটি কোণে যখন আমরা ইতিহাস আর সৌন্দর্যে বিমোহিত, ঠিক তখনই আমাদের সামনে এসে দাঁড়ালেন মন্দির প্রাঙ্গণে থাকা এক ভদ্রলোক। তিনি হাতে তুলে দিলেন কয়েকটি পাকা আম, একদম গাছ থেকে পেড়ে আনা। ঘ্রাণে বোঝা যাচ্ছিল কতটা মিষ্টি। আমরা তিনজন মিলে সেই আম খেতে খেতে মনে হলো এ মন্দির শুধু একটি ইতিহাস আর স্থাপত্যের নয়, মানুষের ভালোবাসা আর অতিথি আপ্যায়নও পরিপূর্ণ। এই ছোট মুহূর্তটা যেন আমাদের সফরের সবচেয়ে হৃদয় ছোঁয়া অধ্যায় হয়ে থাকলো। ডাবুয়া রাউজানের এই Jaganath Debalaya শুধু একটি মন্দির নয়, এটি আমাদের ঐতিহ্য, বিশ্বাস আর সংস্কৃতির এক জীবন্ত নিদর্শন। রামগতি ধরের নির্মিত এই স্থাপনা আজও দাঁড়িয়ে আছে সময়ের পরীক্ষায়। প্রতিটি ইট যেন গেয়ে চলে এক নীরব ইতিহাসের গান। শুধু স্থাপত্য বা বিগ্রহ নয়, এখানে আছে প্রকৃতির ছোঁয়া, মানুষের ভালোবাসা আর এক অদৃশ্য শক্তি, যেটা অনুভব করা যায় হৃদয়ে। আজ আমরা শুধু একটি স্থান দেখিনি, আমরা স্পর্শ করেছি আমাদের সনাতন চেতনার এক প্রাচীন শেকড়কে। আপনারা যারা এখনো আসেননি, একবার হলেও আসুন, দেখুন, অনুভব করুন আর আমাদের এই গৌরবময় যাত্রাকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যান ভিডিওটি শেয়ার করার মাধ্যমে। আপনারাও যদি একদিন ঘুরে দেখতে চান এই ঐতিহাসিক Jaganath Debalaya, তাহলে আপনাদেরকে যেতে হবে চট্টগ্রাম জেলার রাউজান উপজেলার ডাবুয়া ইউনিয়নের জগন্নাথ হাট এলাকায়। চট্টগ্রাম শহর থেকে রাউজানের দিকে রওনা হলে প্রায় এক থেকে দেড় ঘন্টার পথ। রাউজান বাস স্ট্যান্ড থেকে আপনি ডাবুয়া বাজার হয়ে সহজে পৌঁছে যাবেন মন্দির সংলগ্ন এই এলাকায়, কারণ এই মন্দির জগন্নাথ হাটের পাশেই অবস্থিত। এই স্থানটি একটি পবিত্র ধর্মীয় স্থান, তাই পরিষ্কার পরিচ্ছন্নতা, পোশাক এবং আচরণে শালীনতা বজায় রাখবেন। এটাই আমাদের সংস্কৃতি এবং ভক্তির প্রমাণ।